আর রেহাই পাবে না কেউ, আর কেউ রেহাই পাবে না। বাংলায় SIR নিয়ে ভয়ঙ্কর ঘোষণা করলো নির্বাচন কমিশন। জানালো এই তিন ধরনের ভোটারের নাম ফাইনাল লিস্ট থেকে বাদ যাবে। ফাইনাল লিস্ট থেকে তিন ধরনের ভোটারের নাম বাদ যাবে এবং নতুন প্রযুক্তি আনলো নির্বাচন কমিশন। যেই নতুন প্রযুক্তিটা কি আনলো, কি ভয়ঙ্কর ঘোষণা করলো, কোন তিন ধরনের ভোটারের নাম ফাইনাল লিস্ট থেকে বাদ যাবে, কেন বলা হচ্ছে কেউ আর বাদ যাবে না, কেউ আর রেহাই পাবে না, কেন বলা হচ্ছে কেউ আর রেহাই পাবে না, সবটা জানাবো এই ছোট্ট ভিডিওর মধ্যে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। দেখুন কি উঠে এলো। পশ্চিমবঙ্গের ওয়েস্ট বেঙ্গল চলতে থাকা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন পর্বে মানে SIR পর্বে এবার কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ভিত্তিক এআই টুল যাচাই ব্যবস্থা চালু করতে চলেছে নির্বাচন কমিশন বা E C I, Election Commission of India. মঙ্গলবার রাজ্যের এক শীর্ষ নির্বাচন আধিকারিক জানান, মৃত মানে ডেড ভোটার, ভুয়ো বা ফেক ভোটার, দ্বৈত নাম তালিকায় থাকা অর্থাৎ ডবল এন্ট্রি ভোটার ঢুকে পড়ার অভিযোগ ক্রমশ বাড়ায় আরো কঠোর নজরদারি নিশ্চিত করতেই এই প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। তাহলে দেখলেন এআই প্রযুক্তি আনা হয়েছে, নূতন প্রযুক্তি, তার নাম হলো এআই প্রযুক্তি। এআই প্রযুক্তির মধ্যে ডেড ভোটার যদি ভোটার লিস্টে ঢুকে যায় সেটা ধরবে, ভুয়ো ভোটার ঢুকলে, ফেক ভোটার ঢুকলে ঢুকবে, ডাবল এন্ট্রি ভোটার ঢুকলে সেটাও ধরবে, এটা এমনটা বলা হচ্ছে। এইগুলো যদি ঢুকেই যায় নতুন করে ভোটার লিস্টে, তাহলে আর SIR করে লাভ কি হলো? সেই জন্য নির্বাচন কমিশন নতুন নতুন পদ্ধতি আনয়ন করছেন, নতুন নতুন প্রতিবেদন দিচ্ছেন। দেখা যাক তার দ্বারাই কি হয়। আরো কি জানানো হলো দেখা যাক। জানা গেছে ভোটারদের তথ্য ভান্ডারে থাকা ছবিগুলির মুখের মিল, মুখের মিল মানে ফেস রেকগনাইজেশন বিশ্লেষণ করবে এআই। এই এআই সেটা বিশ্লেষণ করবে, মুখের ফেস, ফেস কানেকশন, মুখের মিলটা বিশ্লেষণ করবে। এর মাধ্যমে বোঝা যাবে কোনো ব্যক্তির ছবি একাধিক এলাকায় ব্যবহার করে নাম অন্তর্ভুক্ত করা হয়েছে কি না। তাহলে শুনলেন, এর দ্বারা বোঝা যাবে যে একাধিক এক ব্যক্তির একাধিক ছবি ব্যবহার করে বা বিভিন্ন এলাকায় একই ছবি ব্যবহার করে ভুয়ো ভোটার হিসাবে ঢোকানো হয়েছে কিনা। অভিযোগ উঠছিল বিশেষ করে ভিন রাজ্যে কাজ করতে যাওয়া শ্রমিকদের মানে মাইগ্রেন্ট ওয়ার্কারদের নিয়ে ছবিকে অপব্যবহার করে ভোটার তালিকায় জাল নাম তোলা হচ্ছে। যারা বাইরের রাজ্যে কাজ করে তাদের নাম নিয়ে বিভিন্ন রাজ্যে তাদের ভোট তোলা হতে পারে, এমন একটা অভিযোগ এসেছে মাইগ্রেন্ট ওয়ার্কারদের নিয়ে। কারণ তারা তো এক জায়গায় থাকেন না, তাই যেখানে থাকেন সেখানেই ভোট তুলে নিলেন বা সেখানে ভোট তুলে নিল জালিয়াতরা, সেইটা নিয়ে অভিযোগটা বেশি উঠেছে। সেই কারণেই এই প্রযুক্তি নির্ভর পদ্ধতির প্রয়োজনীয়তা বেড়েছে। আর সেই জন্যেই এই প্রযুক্তি নির্ভর পদ্ধতিটার প্রয়োজনীয়তা বেড়েছে বলে নির্বাচন কমিশন মনে করছে। তাই এই প্রযুক্তিকে আনায়ন করা হয়েছে। আমাদের অপেক্ষা করতে হবে কতটা এই প্রযুক্তির দ্বারা নির্ভুল ভোটার লিস্ট পাবলিশ করতে পারেন নির্বাচন কমিশন। আমরা সাতই ফেব্রুয়ারি সেটা দেখতে পাবো। তবে আসল কথা দেখুন, তবে প্রযুক্তি বাড়লেও মুখে মূল দায়িত্ব যে বুথ লেভেল অফিসাররা অফিসারদের বা বিএলওদের হাতে থাকবে তাই স্পষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন ইসিআই। কি হলো? তাহলে মূল দায়িত্ব থাকবে সেই বিএলওদের হাতেই। আরো কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে এআই শুধু সহায়তা করবে, এআই কিন্তু শুধু সহায়তা করবে, তালিকা যাচাইয়ের মূল কাজ নির্বাহ করবেন বিএলওরা। তাহলে মূল দায়িত্ব কিন্তু বিএলওদের উপরেই থাকবে, তাদেরই প্রত্যেক ঘরে গিয়ে ভোটারের ছবি তোলা এবং তথ্য যাচাই করতে হবে। ভোটারের ছবি তুলতে হবে বাড়ি যেয়ে। এবার দেখলেন তো, বুথ লেভেল এজেন্ট যদি পূরণ করা ফর্ম জমা দেন তবুও বিএলওর বাড়ি গিয়ে স্বাক্ষর মিলিয়ে দেখা বাধ্যতামূলক। দেখেছেন, এজেন্টরা জমা দেবে, বিএলএরা অর্থাৎ বুথ লেভেল এজেন্টরা জমা দেবে, আবার সই সই আবার মানে যাচাই করতে বাড়ি বাড়ি যেতে হবে। তাহলে কি হলো? তাহলে সেই বাড়ি যেয়ে একবারে তোলা ভালো, দুবার এই কাজটা করতে হবে কেন বিএলওদের? কিভাবে বিএলওদের কাজ বাড়ায় দেখুন। তবুও বিএলওরা বাড়ি গিয়ে স্বাক্ষর মিলিয়ে দেখা বাধ্যতামূলক বলছেন। পাশাপাশি ভোটারের কাছ থেকে হাতে লেখা বিবৃতিও নিতে হবে, যাতে উল্লেখ থাকবে যে ফর্মটি তাদের উপস্থিতিতে পূরণ হয়েছে। দেখেছেন, তালিকা সংশোধন শেষে যদি কোনো মৃত বা ভুয়ো নাম তালিকায় থেকে যায় তবে তার দায় সংশ্লিষ্ট বুথের বিএলওর উপরেই বর্তাবে বলে কড়া নির্দেশ দেওয়া হয়েছে মানে নির্বাচন কমিশনের তরফ থেকে। তাহলে দেখলেন সব দায় বিএলওদের উপরে। এদিকে এজেন্ট রাখা হয়েছে, তারা সব এগিয়ে দেবে, আবার দায়টা সব বিএলওদের উপর। এদিকে আধার সংক্রান্ত তথ্য ও এবার কমিশনের সামনে নতুন গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল সঙ্গে সিও সিও মনোজ আগরওয়ালের সঙ্গে এগারোই নভেম্বর বৈঠকে ইউআইডিএআই কর্মকর্তারা জানান যে প্রায় বত্রিশ থেকে চৌত্রিশ লক্ষ নাগরিকের আধার নিষ্ক্রিয় হয়েছে, যাদের অনেকেই প্রয়াত বলে অনুমান। তাহলে দেখেছেন, ইউএ ইউআইডিএআই সঙ্গে মিটিং এ আগরওয়ালকে জানানো হয়েছে বত্রিশ থেকে চৌত্রিশ লক্ষ নাগরিকের আধার নিষ্ক্রিয় হয়ে গেছে, তারা মৃত, তাদের অধিকাংশই মৃত, প্রয়াত মানে মৃত। তাহলে এইখানেই তো চৌত্রিশ লাখ মৃত ভোটার আগেই বেরিয়ে যাচ্ছে। সূত্রের দাবি, এই তথ্য ভোটার তালিকা শুদ্ধিকরণে কমিশনকে আরো দ্রুত ও নির্ভুল সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এটা কতটা সাহায্য করে দেখা যাবে আগামী নয় ডিসেম্বর যখন খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে তখনই বোঝা যাবে। মুখ্য নির্বাচন দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের আঠাশে অক্টোবর পর্যন্ত পশ্চিমবঙ্গে ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ। তার মানে প্রতিটি ভোট কেন্দ্রে গড়ে প্রায় নয়শো পঞ্চাশ জন করে ভোটার, অর্থাৎ দুশো থেকে তিনশোটি পরিবার তালিকাভুক্ত। রাজ্যে S I R S I R in West Bengal প্রক্রিয়া শুরু হওয়ার পর এখনো পর্যন্ত প্রায় আট কোটি এনুমারেশন ফর্ম বিলি হয়ে গেছে। আগামী চার ডিসেম্বরের মধ্যে ফর্ম সংগ্রহের কাজও শেষ হবে। তবে অনেকে এখন ঠিকভাবে বুঝতে পারছেন যে ফর্ম ফিল আপে ভুল হলে কি হবে বা কিভাবে বুঝবেন যে ভুল করে ফেলেছেন। সব সংশয় দূর করতেই বিস্তারিত বিবৃতি দিয়েছে রাজ্যের সিও দপ্তর। ওটিপি বিষয়টিও পরিষ্কার করে দেওয়া হয়েছে। তাহলে দেখলেন ওটিপির বিষয়টাও পরিষ্কার করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে চার ডিসেম্বরের মধ্যে ফর্ম সংগ্রহের কাজ শেষ হয়ে যাবে। তবে অনেকে যারা ফর্ম জমা দিয়ে ফেলেছেন তারা যে ভুল হয়ে গেছে এখন অনেকেই বুঝতে পারছেন। পাশাপাশি এটাও হয়েছে যে এই সংশয় দূর করবার জন্য নির্বাচন কমিশন বারবার তাদের বিবৃতি দিচ্ছেন এবং সিও অফিস থেকে এটা জানানো হয়েছে। তবে এই ওটিপির ব্যাপারটা একটু বলি যে দেখুন, যারা ফর্ম অন্তত জমা দিয়ে ফেলেছেন তাদের ফর্মে ভুল আছে বলে কেউ একজন বলল আমি বিএলও ফোন করছি, সেই ফোন ধরে তারা হয়তো বলল যে দেখুন আপনার ফর্মে তো ভুল হয়ে গেছে, তা আমি একটা ওটিপি দিচ্ছি, এই ওটিপিটি ওটিপিটি গেছে, দেন আমি আপনার ফর্মটা ঠিক করে দেবো। এরকম যদি কোনো বার্তা আসে তাহলে কোনো ওটিপি দেবেন না। নির্বাচন কমিশন পরিষ্কার করে বলেছে, নির্বাচন কমিশনের কোনো লোক, কোনো আধিকারিক, এমনকি বিএলও পর্যন্ত কেউ আপনাদের কাছে কোনো ওটিপি চাইবে না। যদি ফর্মটি ভুল হয়ে থাকে, যদি সেটা বিএলও সাবমিট করে দেয়, তাহলে সেটা সংশোধন করার আর কোনো সুযোগ নেই। সুতরাং কেউ যদি ওটিপির নামে ওটিপি চেয়ে আপনার কাছ থেকে ওটিপি নিয়ে আপনার তথ্য সব শেষ করে দেয় বা আপনার অ্যাকাউন্টে পড়ে থাকা অর্থগুলো শেষ করে দেয়, তুলে নেয়, সেগুলো কিন্তু খুবই খারাপ হবে। সুতরাং আপনারা এই সংক্রান্ত ব্যাপারে কোনো ওটিপি দেবেন না। নির্বাচন কমিশন খুব কঠোরভাবে বলেছে যে ওটিপি নির্বাচন কমিশন চাইছে না, এটা এই ধরনের কোনো ব্যবস্থা নির্বাচন কমিশনের পক্ষ থেকে করা হয়নি। সুতরাং আপনারা কাউকে কোনো ওটিপি দেবেন না। তাহলে এই ছিল একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।